ব্যাংক কার্ড হারিয়ে গেলে কি করবেন? আমার ব্যাংক কার্ড হারিয়ে গিয়েছে, আমি ব্যাংক কার্ড উদ্ধার করলাম। একজন প্রবাসী হিসেবে আপনি ব্যাংক কার্ড কিভাবে উদ্ধার করবেন? ওকে, প্রথমে আপনার প্রয়োজন হবে যে ডকুমেন্টগুলো, সেটা হচ্ছে আপনার পাসপোর্ট, ভিসা, সিআইডিবি এবং আপনার বসের সুরাত। সবগুলোই আপডেট থাকা লাগবে। কোনোটাই যদি আপডেট না থাকে তাহলে হবে না। আমার ব্যাংকে বিলম্ব হচ্ছিল, আমার প্রায় নব্বই হাজার রিঙ্গিত রয়েছে, যার কারণে আমার সমস্যা আছে যে এই তুই তুই তো আছে ওয়ার্কার, তোর কাছে এত টাকা কিভাবে আসলো, ঠিক আছে? আর আছে তোর তুই কি টাকা অন্য তোর ওয়ার্কারের দিস? আমি বলতেছি হ্যাঁ, আমি টাকা আমাদের আরো যারা ওয়ার্কার আছে তাদেরকে প্রোভাইড করি। তারা কি অবৈধ? তুই কি অবৈধ? ঠিক আছে, মানে অনেক রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়। তবে সবকিছুর মূলে আপনার বস যদি অনুমতি দেয় তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কোনো সমস্যা হবে না। এখানে মূল যে সমস্যাটা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে অনেকেই আছে অবৈধ ডকুমেন্ট দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলে, ঠিক আছে? এ দেখেন কত রকমের কাগজের প্রয়োজন হইলো। যদি আপনার ডকুমেন্ট ঠিক না থাকে, আপনার বস যদি আপনারে অনুমতি না দেয়, আর আপনি যদি পাসপোর্ট নিয়ে মানে এদিক ওদিক দিয়ে বিভিন্ন রকম কৌশল দিয়ে ঘুষ মুস দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলেন, তাহলে এই যে টাকা রয়েছে আমার কাছে প্রায় এক লক্ষ রিঙ্গিত রয়েছে, নব্বই হাজারই ধরেন, ঠিক আছে? এই টাকা আপনি উঠাবেন কি করে? আপনার এই টাকা হোল্ড হয়ে যাবে, আপনি এই টাকা আহ তেমন কিছু মানে উইথড্র করতে পারবেন না, ঠিক আছে? সো যারা অবৈধ ডকুমেন্ট দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলেন এবং ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে লেনদেন করেন, তারা এই ধরনের সাবধান সাবধানতা অবলম্বন অবলম্বন করবেন। এরকম আরো বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা। সো প্রবাসী হিসেবে আপনাদের সতর্ক হওয়া অবশ্যই প্রয়োজন। কারণ ব্যাংক অ্যাকাউন্ট না খুললে সমস্যা নাই, কিন্তু ভুল ভালো ব্যাংক অ্যাকাউন্ট তথ্য দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুললে আপনার টাকা আটকায় গেলে সমস্যা। সো আরো এই যে আমি আমার ব্যাংক কার্ড পেয়ে গেছি। আরো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেব। ধন্যবাদ।